বাংলাদেশের অনেক মানুষই বলেন বা সচেতন দর্শক মহল আড্ডায় কিংবা ক্রিকেট নিয়ে প্রসঙ্গ উঠলেই বলেন, গ্রামগঞ্জে কত ভালো ক্রিকেটার আছে, কেন এগুলো খুঁজে আনে না? আমাদের পাড়া মহল্লাতেও তো ভালো ক্রিকেটার থাকার কথা, কেন তারা সুযোগ পান না? এই প্রসঙ্গ শতভাগ দর্শকের মনে অবশ্যই আসার কথা এবং সেটাই হচ্ছে তৃতীয় বিভাগ ক্রিকেট। এই তৃতীয় বিভাগ ক্রিকেটে যদি স্বচ্ছতা না থাকে তাহলে দেশের পাইপলাইনে ভালো ক্রিকেটার কোনো দিন উঠে আসবে না। আর সেই জিনিসটাই ফারুক আহমেদ এবার চ্যালেঞ্জ নিয়ে শুরু করলেন। কি ঘটেছিল তৃতীয় বিভাগ নিয়ে সেই ইতিহাসটা জানা যাক। মূলত দু হাজার তেরো চোদ্দ মৌসুমের পর প্রকৃত অর্থে তৃতীয় বিভাগ বাছাই পর্ব চলে যায় সেই সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিছু দুষ্ট পরিচালকদের পকেটে। এন্ট্রি ফি বাড়িয়ে করা হয় পাঁচ লাখ টাকা, সেই সঙ্গে সমাজসেবা অধিদপ্তরের নিবন্ধন, নিজস্ব অফিস এবং পূর্ণাঙ্গ কমিটি, অনেক বাধা ধরা নিয়ম চালু করে দেন তারা। স্বাভাবিকভাবেই তৃতীয় বিভাগ বাছাই পর্বে অংশ নেওয়া ক্লাবগুলোর পক্ষে এত কঠিন শর্ত পালন করা সম্ভব না, কারণ সেখানে অংশ নেয় পাড়ার ক্লাব, স্থানীয় ক্রীড়া সংগঠকদের উদ্যোগে গড়া সংগঠন, যাদের এত টাকা দিয়ে লিগে অংশ নেওয়া বা অন্যান্য যেসব চাহিদা বা শর্ত পূরণ করতে হবে সেগুলো তারা করতে পারতেন না। এই সুযোগে একাধিক ক্লাবের মালিকানা নিয়ে নিজেদের পকেটে ভরে ফেলেন ইসমাইল হায়দার মল্লিক সহ বিসিবির শীর্ষ কিছু পরিচালকরা। তৃতীয় বিভাগ বাছাই পর্ব আদতে মাঠে কোনো ম্যাচই হতো না, হতো টেবিল ম্যাচ। কাগজে কলমে ম্যাচ হয়েছে দেখিয়ে দুটো করে দলকে প্রতি বছর তৃতীয় বিভাগে জায়গা করে দেওয়া হয়। এরপর ধাপে ধাপে তুলে আনা হয় প্রিমিয়ার বা প্রথম বিভাগে। নিশ্চিত করা হয় কাউন্সিলরদের ভোট। এভাবে বিসিবি ক্রমেই অজেয় হয়ে উঠেছিল, ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছিল, অনিয়মের আখড়ায় পরিণত হয়েছিল, এক নায়কতন্ত্র কায়েম হয়েছিল, শুকিয়ে গিয়েছিল গ্রাসরুট লেভেল থেকে ক্রিকেটার উঠে আসার স্রোত। তৃতীয় বিভাগকে তাই শক্ত করতে এবার ফারুক আহমেদ অ্যাকশনে গেলেন। আয়োজনের দৃশ্যই বলে দেয় কতটা সিরিয়াস বিসিবি। অলিগলি, গ্রামগঞ্জ, পাড়ার খেলোয়াড়রা এবার প্রতিভা দেখিয়ে সর্বোচ্চ স্তরের ক্রিকেটে জায়গা করে নিবে। এবারে তৃতীয় বিভাগ কোয়ালিফাই লিগের ওপেনিং অনুষ্ঠানে বিসিবি সভাপতির সঙ্গে যোগ দিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। জাঁকজমকপূর্ণ আড়ম্বর এক অনুষ্ঠান হয়েছে। ষাটটা দল বারোটা গ্রুপে অংশ নিবে এবারের লিগে। প্রতিটা গ্রুপে থাকবে পাঁচটা দল। সব মিলিয়ে বারোশো ক্রিকেটার অংশ নিচ্ছে ষাটটা দলে। মোট ম্যাচ হবে একশো বিশটা। এরপর প্রতি গ্রুপ সেরা বারোটি দল নিয়ে হবে সুপার লিগ। সেখানে দুটি গ্রুপে মোট তিরিশটা ম্যাচ হবে। সুপার লিগে খেলা দুটি গ্রুপ থেকে সেরা দুটি করে মোট চারটা দল ঢাকা তৃতীয় লিগে খেলার যোগ্যতা অর্জন করবে। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সিটি ক্লাব মাঠ, মাস্কো ক্রিকেট একাডেমি, পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, ঢাকা বিশ্ববিদ্যালয় খেলার মাঠ সহ বেশ কয়েকটা ভেন্যুতে। নিরপেক্ষতা ও স্বচ্ছতা রাখতে ক্রিকেটারদের প্রতি আহ্বান জানানো হয়েছে। ম্যাচ অফিসিয়ালরা যাতে সততার সঙ্গে দায়িত্ব পালন করেন সে বিষয়েও অনুরোধ করা হয়েছে। শুধু তাই নয়, নাজমুল হোসেন শান্ত শপথ বাক্য পাঠ করান ক্রিকেটারদের। ক্রিকেটাররাও শপথ নেন শান্তর সঙ্গে তাল মিলিয়ে।